অলি আল্লাহদের নজরে মানুষের জীবন পরিবর্তন হয় কি হয় না? অলি আল্লাহদের সুদৃষ্টির কারণে মানুষের জীবনের পরিবর্তন ঘটতে পারে কি পারে না? আল্লামা ইমাম আলী হাসান আলী ইবনে ইউসুফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহজাতুল আসরারের মধ্যে তিনি বলছেন, তিনি চমৎকার একটা জুব্বা জামা মোবারক কামিজ পরিধান করে তিনি বাগদাদের গলি দিয়ে তিনি হাঁটতেছেন। তো চোর, তার লোভ তো হচ্ছে দামি জিনিসের প্রতি, ঠিক কিনা? তার লোভ পড়ে গেছে। আব্দুল কাদের জিলানির গায়ে যেই জুব্বা যেই কামিজ দেখা যাচ্ছে অনেক দামি, যেই কোনো কিছুর উপায়ে হোক এই জামাটা আমাকে চিনিয়ে আনতে হবে, চুরি করতে হবে। নাউজুবিল্লাহ। সে গৌসে পাককে ফিসে ফিসে ফলো করতেছে, চুরি করবে যেভাবে হোক জামা, কারণ এটা অনেক দামি। তার খেয়াল ছিল তার দুটি মেয়ে অবিবাহিত, কিচ্ছু নাই, টাকা নাই, পয়সা নাই, ব্যবসা বাণিজ্য নাই, চুরি যদি করতে পারে দাম জুব্বাটা বিক্রি করে মেয়ে দুইটাকেও বিবাহ দিবে এবং ব্যবসার জন্য কিছু টাকা খরচ করবে। হুজুর গৌসে পাক নিজের ব্যক্তিগত হাল কাজ শেষ করে হুজরা মোবারকে আসলেন। আসা মাত্রই তিনি জুব্বা মোবারক খুলে রেখে তিনি আবার তিনি নামাজে দাঁড়িয়ে গিয়েছেন। চোর ওনাকে ফলো করতে করতে সন্ধ্যার পর রাত্রে ফলো করতে করতে উনিও ঢুকেছেন। চোরও ফিত নামাজে দাঁড়িয়েছেন হুজুর গৌসে পাক, চোর ভিতরে ঢুকে লুকিয়ে আছে। নামাজে যখন দাঁড়িয়েছে চোর বলল, এই তো সুযোগ জুব্বা নেওয়ার, একেবারে স্বাভাবিক যাওয়া জায়গায় গৌসে পাক তো কাবলামুখী, জুব্বা তো পিছনে, আমি জুব্বাটা এই সুযোগে নিয়ে যাই। জুব্বাটা ধরলেন আর বগলের নিচে রাখলেন। বাইর হবেন, যেই দরজা দিয়ে ঢুকেছে এখন বাইর হওয়ার সময় দেখে দরজা নাই। কি নাই? দরজা নাই, দরজা খুঁজি পায় না। এমন সময় রাত গভীর, ইচ্ছাই তো গভীর হচ্ছে, হুজুরে গৌসে পাক নামাজ পড়তেই আছেন পড়তে আছেন, রাত গভীর হচ্ছে, ওই লোকটা তো দরজা পায় না। সূর্য উঠার পরে তো গৌসে পাক তাকে দেখে ফেলবে, চিনে ফেলবে, ধরে ফেলবে। ভয়, খৌফ, নিজকে নিজে আত্মরক্ষার জন্য হুজুরে গৌসে পাকের হুজরার ভিতরে একটি চাটাই নিজকে নিজে পেঁচিয়ে, একটি কর্নারে চাটাই চাটাইয়ের মধ্যে পেঁচিয়ে তিনি কোনায় পড়ে আছেন, দেখা যায় না।
রাত গভীর রজনীর মধ্যে ঘরের দরজায় একজন টোকা দিল, দরজায় আঘাত করল। গাউসে পাক নামাজ শেষ করলেন। কে? আনা বিনিয়াবিন মালাকান। সুবহানাল্লাহ। হুজুরে গাউসে পাক বললেন কে? বাহির থেকে জবাব আসলো, আনা বিনিয়াবিন ইবনে মালাকান। হুজুরে গাউসে পাক বলেন, এই নাম তো হযরত খিজির আলাইহিস সালামের। সুবহানাল্লাহ বলেন। হুজুরে গাউসে পাকের দরবারে খিজির আলাইহিস সালাম প্রতি সময় আসতেন, সব সময় আসতেন, সব সময় আসা যাওয়া করতেন। হুজুরে গাউসে পাক তিনি নামাজ পড়ছেন, বাহিরের থেকে আওয়াজ দিল, জবাব দিল, আনা বিনিয়াবিন ইবনে মালাকান। হুজুরে গাউসে পাক বললেন, এটা তো খিজির আলাইহিস সালামের নাম, আপনি এত গভীর রজনীর মধ্যে আমার দরবারে আপনি কেন আগমন করলেন? গভীর রজনীর মধ্যে কেন আমার দরজায় হাজির হয়ে গেলেন? হযরত খিজির আলাইহিস সালাম বললেন, হুজুর, অমুক জায়গার মধ্যে আজকে রাত্রে একজন কুতুব ইন্তেকাল করেছেন, এই মুহূর্তে সেইখানের জন্য একজন কুতুব নিতে হবে। হুজুরে গাউসে পাক বললেন, এখন তো গভীর রাত, সকাল হোক, সূর্য উঠুক, কোনো না কোনো একজনকে কুতুব নিয়োগ করে সেই গ্রামের জন্য আমি কুতুব বানিয়ে পাঠিয়ে দিব। খিজির আলাইহিস সালাম জবাব দিলেন, আপনি সকালবেলার কথা বলছেন হুজুর, সূর্য উঠার আগে আগে যদি ওই গ্রামটা যদি ধ্বংস হয়ে যায় সেটার দায়ভার কে নিবে? আজকের এই মুহূর্তের মধ্যে অবশ্যই একজন কুতুব আপনি আমাকে দিতে হবে, পাঠাতে হবে, আমি সেই জায়গার জন্য কুতুব নিতে এসেছি। সুবহানাল্লাহ বলুন। হুজুরে গাউসে পাক যদিও তিনি নামাজি ছিলেন, যদিও তিনি বাইরে থাকে, চোর তাকে ফলো করছেন, নামাজ পড়ছেন, ঘরে প্রবেশ করেছেন, চোর যে ওনাকে ফলো করছেন এবং ঘরের ভিতরে যে আটকানো ছিল, যদিও গাউসে পাক কিচ্ছু বলেন নাই, না দেখার ভানে ছিলেন। সবাই জোরে সরে বলুন, হুজুরে গাউসে পাক বেলায়েতের নজরে সব কিছু দেখছে কিনা? দুইজনের কথা চোরে চাটাইয়ের ভিতর থেকে শুনতে আছে, সব শুনতেছে। হুজুরে গাউসে পাক খিজির আলাইহিস সালামের কথা শুনে বললেন, ঠিক আছে, তুমি যখন এই মুহূর্তে আপনি যখন কুতুব চাচ্ছেন, যান, ওই যে আমার চাটাইয়ের ঘরের চাটাইয়ের ভিতরে একজন কুতুব লুকিয়ে আছে, তাকে নিয়ে যান।
যে চোরের যদি কেউ কুতুব কয় কেমন লাগবো? হ্যাঁ, চোরে শুনে না? শুনছি। ওই যে একজন কুতুব চাটাই ফেঁসিয়ে শুয়ে আছে, ওনাকে নিয়ে যান। খিজির আলাইহিস সালাম বলে, এ কুতুব বাইর হয়ে আসেন। এখন তো চোর তো কথা বলতেই হবে, জাগাও বলল, কিসের ভিতরে ফেঁসাইছে তাও বলল, আমি তো আর লুকাই থাকার থাকার সুযোগ নেই। ইনি চাটাই থেকে বাইর হলেন। এখন বললেন, এই কুতুব চলো। কয় না, অসম্ভব, আমি কুতুব নয়, আমি কুতুব নয়, আমি চোর, আমি কুতুব না, আমি চোর, আমি চোর, আমাকে মাফ করবেন। কয় না, তুমি কুতুব, তুমি কুতুব। কয় না, অসম্ভব, আমি কুতুব নয়, আমি চোর, চুরি করতে এসেছি। খিজির আলাইহিস সালাম বললেন, তুমি চোর ছিলে, তুমি খারাপ ছিলে, কিন্তু হুজুরে গৌসে পাকের ঘরে তুমি চুরি করতে প্রবেশ করেছ। হুজুরে গৌসে পাকের বেলায়েতের নজরে মহান আল্লাহ তোমার তকদির পরিবর্তন করে দিয়ে চোর থেকে তোমাকে কুতুব বানিয়ে দিয়েছে। চিৎকার দিব আল্লাহু আকবার।